হ্যালো বন্ধুরা, ভালো তো? Welcome to my YouTube channel Notun Bondhu Vlog. আজকে ভিডিও করার জন্য বের হয়েছি আঙ্কেল আর আমি। এটা হচ্ছে রায়গঞ্জ, এই ওভারব্রিজের পাশেই একটা দোকান আছে, বেশ খুব ভালো লেগেছিলো। তো এই দোকানে কিছু ব্রেকফাস্ট করে নেব, তারপরে এখান থেকে করার পরে বের হয়ে যাব। ডিম টোস্ট করেছিল, দারুণ বানিয়েছিল। আর দেখো যে দোকানটা করেছে, এই দোকানটাও খুব, লোকেশনটা খুব ভালো, সাইড ওভার ব্রিজ, আর এদিকে দেখো বসার জন্য। আর বন্ধুরা, চা আমাদের জীবন সঙ্গী, চা খাবো না তাই কখনো হয়? তাই আঙ্কেল আর আমি চা খেয়ে নিলাম। এই যে চা বেশ খুব সুন্দর দারুণ করেছিল, কিন্তু একটু মিষ্টিতে একটু বেশি হয়েছিল, বেশ খুব ভালো করেছিল। এবার এখানে থেকে বের হয়ে যাব ভিডিও করার উদ্দেশ্যে। আর তোমরা সবাই দেখো ভিডিও কোথায় করতে যাচ্ছি, দেখতে পাবে, ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা নতুন নতুন তো বাইরে ভিডিও বানাতে একটু লজ্জা লজ্জায় লাগে, কী করবো পাও। এই যে বন্ধুরা চলে এসেছি রায়গঞ্জ, আর এটা হচ্ছে পার্কের সাইডে থানা রোড। তো সাইডে ডিজাইনগুলো খুব সুন্দর করেছিল, তো দেখে খুব ভালো লেগেছে, তাই ফ্রেমবন্দি কিছুটা করে নিলাম। এবার হচ্ছে চলে যাব পার্কের ভিতরে। তবে পার্কটা খুব সুন্দর, দারুণ। আর এই পার্কটা হচ্ছে কোথায়? রায়গঞ্জ কর্ণজোড়াতে এই পার্ক। তোমরা আসবে, খুব ভালো লাগবে দেখবে। এই পার্কের টিকিট নিয়েছিল হচ্ছে তিরিশ টাকা করে, আর রোজ হচ্ছে দশটার পরে পার্কটা খুলে গেট। আর বন্ধুরা আমার কাছে যে ব্যাগটা ছিল ওটার মধ্যে কিছু জিনিস আছে ভিডিও করার জন্য। আর দেখতে পাচ্ছ বাউল করে, তো এখানেতে দারুণ ডিজাইন করে পাথরের তৈরি করা আছে, খুব ভালো লেগেছিলো, তাই ফ্রেমবন্দি করে নিয়েছি। আর বেশিরভাগ লজ্জা পাচ্ছিলাম, কারণ পাশে মেয়ে ছিল অনেক। অ্যাকচুয়ালি বাইরে কখনো বের হয়ে এভাবে ভিডিও করিনি তো, তার জন্য একটু লজ্জা লজ্জা ভাব আছে। তো আস্তে আস্তে কেটে যাবে, তো একটু সময় লাগবে। দেখো পিছনে পাথরে তৈরি করা আছে, কত সুন্দর মূর্তি। আর অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটা খুব নড়ছিল, কারণ নতুন নতুন তো অ্যাকচুয়ালি, তার জন্য। একটা জিনিস খুব ভালো লেগেছিলো, বাচ্চাদের খেলনা করার জন্য অনেকগুলো জিনিস ছিল। এই যে পিছনের দিকে দেখতে পাচ্ছ, এইসব বাচ্চাদের খেলনার জন্য। আর ব্রিজগুলো চরম লেগেছিলো, খুব সুন্দর। এই যে পিছনে ব্রিজ, দারুণ লেগেছিলো। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা করার জন্য। আমরাও খেলনা করেছি যখন প্রাইমারি স্কুলেতে ছিলাম সেই সময়, তখন তো ফার্স্ট আমাদের সময় তৈরি করেছিল। তো এরকম করে সিঁড়ি, অনেকগুলো ফ্যান ফেটে ফেটে গিয়েছে পিছনে, তবে খুব মজা লাগতো। এখানে বাচ্চাদের খেলনা করার জন্য অনেক ধরনের জিনিস আছে, বেশ খুব ভালো। একটা না অনেকগুলো আরও আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে পিছনে এটাও আছে একটা খেলনা, ওখান থেকে চলে এসেছি। আর এই যে ব্রিজটা আছে এটাও চরম লেগেছিলো, দেখো ব্রিজটা আমাকে তো সেই লেগেছে। আর আমার ক্যামেরাটা অ্যাকচুয়ালি খুব নড়ছিল, খুব। এবার তো ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এখানটাতে রিলস করা হয়েছে অনেকগুলো। এই ব্রিজের রিলসগুলো দারুণ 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 লেগেছে। তবে আস্তে আস্তে পোস্ট করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। সামনে গিয়ে দেখি যে একটা ব্যাঙ দেখতে পেয়েছি, ব্যাঙ আর দুটো ব্যাঙ ছিল আর ছাতা ছিল দুটো, তো খুব ভালো লেগেছিলো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই যে ব্যাঙ, খুব ভালো লেগেছিলো, তাই ফ্রেমবন্দি করে নিয়েছি। এখান থেকে একটু দূরে গিয়ে পাথরের তৈরি বা সিমেন্টের দিয়ে তৈরি দেখো মূর্তি অনেকগুলো দেখতে পাবে। এই যে মূর্তি, যত সম্ভব সিমেন্টেরই তৈরি করেছে, আর না হলে পাথরের হবে, দুটার মধ্যে যে কোনো একটা। ভালো লাগছিল। আর এই যে দেখো খেলনা করার জন্য ওখানটাতে টিপির মধ্যে যেরকম খেলা করে, বাট ওখানটাতে ওরকম প্র্যাকটিস করাই। আর বসার জন্য তো দারুণ বানিয়েছে। আর আমি তো খালি ভিডিও করেই যাচ্ছি, ভিডিও বানিয়েই যাচ্ছি। ক্যামেরা নড়ছে তবুও ভিডিও বানানো ছাড়ছি না। দেখো দারুণ লাগছে চারি সাইডটা, দেখেছো কত সুন্দর, খুব সুন্দর। এই তো আঙ্কেলের পাশে চলে এসেছি, আঙ্কেলের রিলস তৈরি করা হবে, আর আমারও তো রিলস তৈরি। আঙ্কেলের হচ্ছে ফেসবুক করে শ্যামল অধিকারী খোকন নামে আছে, তোমরা গিয়ে সবাই সাপোর্ট করে দিবে। আঙ্কেল ওখানেতে রোজ পোস্ট করে ভিডিও। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা করার জন্য। যাই কিছু হয়ে যাক, আমি ভিডিও বানানো ছাড়ছি না। সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়লাম। এবার দেখো তোমাদেরকে চারি সাইডটা দেখাচ্ছি, বেশ খুব সুন্দর, দারুণ লাগছিল। আর ওই যে সাইডে আছে কর্ণজোড়া, I love Karnajora লেখা ছিল। এই পার্কে মোটামুটি ভিড় ভালোই হয়, তোমরাও দেখতে পাচ্ছ। এবার এখান থেকে ভিডিও বানানো হয়ে গেছে, এবার বাড়িতে যাওয়ার জন্য রেডি। আঙ্কেলের গাড়িতে চড়ে বসলাম, এবার আঙ্কেল চালাচ্ছে, যাচ্ছি বাড়ির দিকে যাওয়ার জন্য। আর মাস্ট সিট বেল্টটা তো লাগাতেই হবে, কারণ সামনে যদি পুলিশে ধরে বলবে কেন সিট বেল্ট লাগাওনি। আজকে বন্ধুরা এই পর্যন্তই, টাটা।